এখন মোটরটা অফ করে দেবো, দিয়ে এখন পানির লাইনে উঠবো। এখন উঠে দেখবো কি অবস্থা পানি, কারণ পানির লাইন চেঞ্জ করে দিব তো, এই জন্য এখন আমি পানির হাউজের ভিতরে ঢুকতে হইতেছে। তো গাইস অবশ্যই পাশে থাকবেন, দেখেন আমি কিভাবে কাজ করতেছি। তো গাইস আমি এখন এই হাউজের ভিতরে নামবো, এই হাউজের ভিতরে। তো গাইস সঙ্গেই থাকুন, অবশ্যই পাশে থাকবেন। আর দেখেন কি অবস্থা, হাউজের ভিতরে নামাটা অনেক কষ্টকর। তো গাইস এই যে এমন অবস্থা হাউজের ভিতরে। তো আমি এখন এটা অফ করে দিলাম আর একটা খুলে দিলাম, দেখি আমার পানি কি পরিমাণ কোন দিকে চলে যায়। আমি এখান থেকে এখন এই যে এই যে এইটাতে পানি আসে গাইস, আপনারা হয়তো দেখলে বুঝতে পারেন, এইটাতে এইটাতে পানি বার হয় আর এগুলোতে পানি ইয়ে হয়। তো গাইস এই হলো আমার পুরো সেট আপ। উপর থেকে যদি দেখাই, দেখেন পুরো সেট আপ কিন্তু আমি একদম হাউজের ভিতরে আছি। পাঁচ ফিট, আমি পাঁচ ফিট মিক্স ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি প্লাস, পাঁচ ফিট ছয় ইঞ্চি প্লাস। কিন্তু দেখেন এই যে আমার থেকে হাউসটা কত উঁচু, আমার থেকেও হাউসটা দেখেন কত উঁচু, আমার থেকেও প্রায় এক হাতের মতন উঁচু এই হাউসটা। তো আমি এখন এটা একদিকে হালকা ছেড়ে দিলাম যে একদিকে হালকা পানি যাবে, আর একদিকে মনে করেন যে বেশি করে ছেড়ে দিলাম যে একদিকে বেশি পানি যাবে। তো এই ছিল আমার ইয়েটা। তো দেখি কি অবস্থা, পানি কিভাবে পাস হয়, কি পরিমাণ যায়, এটা আমি এখন দেখার জন্য বা এ করার জন্য আমি এটা রেখে চলে যাব, এটা ছেড়ে চলে যাব। তো এখন একদিকে পানি যাবে আর একদিকে মনে করেন যে পানি কমে, পানি অল্প থাকবে, একদিকে বেশি পানি যাবে। তো আমি এটার ভেতর থেকে এখন উঠতেছি গাইস, আমি আপনাদের একটু ওঠার পরে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই যে আমি উঠলাম, ওঠার পরে এখন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে ছিল, এই যে হাউস, এই এই হাউসটার ভিতরে কিন্তু আমি এতক্ষণ ছিলাম। তো আমি এখন এখান থেকে না নেমে চলে যাব, এখান থেকে নেমে চলে যাব, এখান থেকে আমাকে নামতে হবে। তো গাইস আমি এখান থেকে এখন নামবো। অনেক কষ্টকর এটার ভিতরে নামা বা এটার থেকে ওঠা অনেক একটা কষ্টকর ইয়ে। তো গাইস দেখেন আমি কিভাবে এটা ইয়ে করি। তো অবশ্যই পাশে থাকবেন। আর কৃষিকাজ অনেক কষ্টকর, কৃষিকাজ অনেক কষ্টকর, অনেক কষ্ট করতে হয়। দেখেন আমার কন্ট্রোল মিটারটা এখনও চলতেছে, আমি এটা অন করে দেব। এই যে অন করে দিলাম, আমার মোটর স্টার্ট হয়ে গেছে, পানি আসা কিন্তু স্টার্ট হয়ে গেছে আমার। হ্যাঁ, মোটরে পানি আসা স্টার্ট হয়ে গেছে। তো পানি আস্তে আস্তে চারিদিকে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি গিয়ে। তো গাইস অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।